আসসালামু আলাইকুম। hsc 25 batch তোমাদের সবচেয়ে চাওয়ার একটা ভিডিও হতে যাচ্ছে আজকের ভিডিওটা। তোমাদের অনেকের অনুরোধ, অনেকের মেসেজের কারণে আসলে ইংরেজিতে তোমাদের একটা ভয় বা একটা ভীতি কাজ করে যে আসলে ইংরেজিতে A+ পাবো কিভাবে। আমি ইংরেজিতে A+ পাওয়া কতটা সহজ আর কতটা কঠিন এটা বোঝার জন্য আমি আগে কিছু কথা বলি তোমাদেরকে। আমি আমার অনেক স্টুডেন্ট থেকে শুরু করে আমি অনেককে দেখেছি ইংরেজিতে A+ পায় না অন্যান্য সব সাবজেক্টে পেলেও। আমরা মেইন সাবজেক্টগুলোকে ফোকাস দেওয়ার কারণে আমরা বাংলা, ইংরেজি এবং আইসিটিতে ওইভাবে ফোকাস দিতে পারি না। তো আমরা বাংলা এবং আইসিটিতে পার পেয়ে গেলেও আমরা ইংরেজিতে কিন্তু পার পেতে পারি না, কারণ আছে অনেকগুলো, সেগুলো আমি কথা বলবো। এবং আমাদের যে সমস্যাটা হয়, আমরা একেবারে ইংরেজিতে গুরুত্ব না দেওয়ার কারণে যে প্রবলেমটা ফেস করতে হয়, আমরা মনে করি যে ইংরেজিতে A+ পাওয়া মনে হয় অনেক বেশি কঠিন। কিন্তু যদি টেকনিক্যালি পড়াশোনা করো তাহলে ইংরেজিতে A+ পাওয়া এতটা কঠিন না যতটা আমরা মনে করি। এবং আমি তোমাকে আজকে যে আলোচনা বিষয়ে তোমরা হয়তোবা দেখে বুঝছিলা যে ইংরেজি, এবং আমি তোমাকে বলছি কয় দিনের প্রস্তুতি দেখো তো, আমি তোমাকে বলছি 7 দিনের প্রস্তুতি। এখন কথা হলো যে ভাইয়া 7 দিনে কিভাবে প্রস্তুতি নিব? তোমরা যারা যারা আমার 40 দিনের রুটিনটা দেখছিলা, তোমাদের মনে আছে কিনা, আমি ওইখানে বলছিলাম যে তোমাকে ডেইলি 2 ঘন্টা করে ইংরেজির পিছনে সময় দিতে হবে, বলছিলাম কিনা? ওই যে 2 ঘন্টা করে, সেটাকে আমি তোমাকে যদি বলি যে একটু যদি এখন যদি ইংরেজিতে একটু গুরুত্ব দিতে চাও তাহলে একটু পড়া, আগে যখন 14 ঘন্টা পড়তে বা 12 ঘন্টা পড়তে, এখন তুমি পড়বে 14 ঘন্টা, এখন তুমি পড়বে 13 ঘন্টা, এখন তুমি পড়বে 15 ঘন্টা। এবার তুমি সময়টা বাড়াও, সময়টা বাড়ালে এর পাশাপাশি তোমাকে বাংলা সময় বাড়বে, ইংরেজির সময় বাড়বে, আইসিটির সময় বাড়বে। বাংলা আইসিটির তুলনায় ইংরেজির সময়টা একটু বাড়াও, যাদের ইংরেজিতে কিছুটা দুর্বলতা বেশি মনে হয়। এখন তুমি যদি এখানে 3 ঘন্টা করে ডেইলি সময় দাও, তোমার 40, আমাদের 45 দিনের মতো হাতে সময় আছে, তো আমি যদি এখানে 40 দিন ধরে 5 দিন বাদ দিয়ে দিই, তাহলে এখানে প্রায় 120 ঘন্টা, যেটাকে আমরা কনভার্ট করলে, আমরা দিনে কনভার্ট করলে প্রায় 5 দিন, পুরো 5 দিন হয়ে যায়। মানে আমরা তো পুরো 5 দিন তো টানা পড়তে পারি না, বিষয়টা হয় এমন। আমি ওভারঅল বলছি যে এই 40 দিনের মধ্যে তুমি এখানে 7 দিনকে কনভার্ট আমরা চাইলে করতে পারি ইংরেজির পিছনে, মানে ডেইলি টু টু করে পড়ে এটা 7 দিন হয়ে যায়। আমার কথা কি বুঝতে পারছো? তাহলে আমরা ওইটা কিভাবে করব, চলো আমরা শুরু করি এক এক করে। তো আমি এখানে কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো আগে ফার্স্ট পেপার নিয়ে কথা বলবো, তারপর আমি কথা বলবো সেকেন্ড পেপার নিয়ে। তো ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে দুইটা মিলিয়ে যেহেতু আমাদের এই প্লাস পাওয়া লাগবে, আমাদের মেইন টার্গেট থাকবে যে অনেকের কাছে মনে হয় যে সেকেন্ড পেপারে মার্ক তোলা সহজ, আবার অনেকের কাছে মনে হয় ফার্স্ট পেপারে মার্ক তোলা সহজ। তবে আমাদের টার্গেট থাকবে দুইটাই আমাদের এই প্লাস পাওয়া নিশ্চিত করা। কারণ বলা যায় না, এটা কেন বলা যায় না, কারণ কোন স্যারের কাছে খাতা পড়ে যায়, কিভাবে খাতা কাটবে, এই জিনিসগুলো আসলে এক একটা স্যারের উপর কি করে ভ্যারি করবে। তাহলে আমরা যদি এটাতে টার্গেট করি ওইটাকে বাদ দিয়ে এই জিনিসটা করা যাবে না। কিন্তু আমরা চাইলেই প্রত্যেকটা সাবজেক্টে সহজেই প্লাস পেতে পারবো সেই জিনিসগুলো আমি এখন কথা বলবো, ঠিক আছে? তুমি কি পড়েছো না পড়েছো সেটা কোনো ম্যাটার করবে না, তুমি আজকে থেকে এইখান থেকে শুরু করতে পারবে এবং তুমি এই প্লাস নিশ্চিত করতে পারবে যদি ভাইয়ের কথাগুলো শুনো। ভিডিওটা হয়তো একটু বড় হবে, কিন্তু ভাইয়ের কথাগুলো শুনলে তুমি ইনশাল্লাহ এই ভিডিও দেখার পরে তোমার ইংরেজির জন্য যে ভয়টা ছিল সেটা কেটে তুমি আজকে থেকে প্র্যাকটিস বা আজকে থেকে তুমি ইংরেজির জন্য গুরুত্ব সহকারে পড়তে পারবে। এখন আসি ভাইয়া মেইন কথায়। প্রথমত ইংরেজি ফার্স্ট পেপার এখানে লিখছি, ইংরেজি ফার্স্ট পেপার এখানে লিখছি। দুইটা পার্ট কেন করছি জানো? দুইটা পার্ট করার উদ্দেশ্য আমার ছিল একটাই, সেটা হলো যে আমার এই পার্টটুকুতে আমার জন্য অনেকটা সহজে আমরা কি করতে পারবো বলো তো ভাইয়া, আমার নিজের দখলে আনতে পারবো। কিন্তু এই পার্টের জন্য আমাকে একটু ভিন্ন জিনিস অবলম্বন করা লাগবে, ঠিক আছে? চলো প্রথম পার্টটুকুর ইয়া আছে যে সেটা কি আছে দেখো তো ভাইয়া, সিন প্যাসেজ। এখন সিন প্যাসেজ থেকে আমরা জানি যে শর্ট কোশ্চেনও হয় এবং এমসিকিউ টাইপ প্রশ্ন হয়। তো এখানে প্রায় আমাদের 20 মার্ক থাকে, আমাদের এখানে 20 মার্ক থাকে। বিশ্বাস করো ভাইয়া, তুমি যদি এমসিকিউ এবং শর্ট কোশ্চেনের কথা চিন্তা করো, তুমি অনেক ভালো মতো এখান থেকে 20 একটা ভালো মার্ক, তুমি এমসিকিউতে কিছু মার্ক কাটা গেল 17-18 মার্ক তুমি পেতে পারো। এমসিকিউতে আমরা সবাই কম বেশি, কারণ প্যাসেজ থেকে যেহেতু আমাদের এই জিনিসগুলো হয়, আমরা কিছু যদি ওয়ার্ডগুলো সম্বন্ধে ধারণা রাখি, আমাদের আসলে প্র্যাকটিস মানে পরিশ্রম কম করে আমরা এখানে চাইলে ভালো একটা মার্ক এনশিওর করতে পারি। সেটা কোথায়? সিন প্যাসেজে। এখন আমি তোমাকে এটা বলতেছি না যে এগুলো পড়া লাগবে না, এগুলা পড়বা, বিষয়টা মোটেও তা না। ধরো আমি কি করছি, আমি ডেইলি 2 ঘন্টা করে সময় দিব। কয় ঘন্টা? 2 ঘন্টা করে। আমার কথাগুলো আগে শুনো ভাই, আজকে সবগুলো কথা একটু ভালো করে শুনো, তোমাকে আমি আজকে সব বুঝিয়ে দিব। তোমার ধরো ডেইলি 2 ঘন্টা করে সময় দিবে। এখন এই যে 2 ঘন্টা তুমি সময় দিবে, এই 2 ঘন্টার মধ্যে তোমার চেষ্টা করতে হবে দুইটা ভাগ করে নেওয়া। এখন তুমি ধরলাম 2 ঘন্টা জায়গায় 3 ঘন্টা দিচ্ছ, তাহলে সময়টা ভাগের ক্ষেত্রে একটু কি হবে বলো তো ভাইয়া, একটু ভ্যারি করবে। এখন শুনো ভাইয়ার কথাগুলো শোনো। ধরো আজকে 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 তুমি টাইম দিবে ইংরেজি ফার্স্ট পেপারে, তাহলে তোমাকে কালকে টাইম দিতে হবে ইংরেজি সেকেন্ড পেপারে, আবার তোমাকে পরশুদিন টাইম দিতে হবে ইংরেজি ফার্স্ট পেপারে, আবার তারপর দিন ইংরেজি সেকেন্ড পেপারে। এইভাবে তোমাকে ডেইলি ব্যালেন্স করা লাগবে প্রত্যেকটা পেপার, মানে ইংরেজি ফার্স্ট ইংরেজি সেকেন্ড, ইংরেজি ফার্স্ট ইংরেজি সেকেন্ড, ঠিক আছে? এটা এখন ডেইলিটা ডেইলি, তো ধরো ডেইলি তুমি 2 ঘন্টা করে পড়বা, তাহলে তোমার টার্গেট থাকবে যে 45 মিনিট তোমাকে এইটুকু পার্টে ব্যয় করা, আর 1 ঘন্টা 15 মিনিট তোমাকে এই পার্টটুকুতে ব্যয় করা, ডেইলি ডেইলি ভাইয়া। এখন তোমার কাছে মনে হচ্ছে ভাই এত কিছুতে মাত্র 45 মিনিট, এত কিছুতে মাত্র 1 ঘন্টা। যদি তোমার এখানে টাইম বেশি লাগে তাহলে একটু বাড়াই নিতে পারো, একটু কমাই নিতে পারো। আর যদি 3 ঘন্টা সময় দাও তাহলে আমি বলবো যে 1 ঘন্টা আর 2 ঘন্টা, এইভাবে তুমি চাইলে মিলাতে পারো, এটা তোমার যেভাবে সুবিধা হয়, ঠিক আছে? একদম ঠিক ইংরেজি সেকেন্ড পেপারে গিয়েও আমি এইভাবে কথা বলবো, মানে তোমার ইংরেজি ফার্স্ট পেপারে যেই 40 দিনের যে 20 দিন পড়তেছো ওই 20 দিন তুমি এইভাবে টাইমটাকে ভাগ করে নিতে পারো। এখন এই পার্টটুকু কেন সোজা বলছি, এই পার্টটুকু আমরা অনেকে খুব সহজে আমরা আসলে কি করতে পারি, আয়ত্তে নিয়ে আসতে পারি। এখন তোমাকে প্রত্যেকদিন যে এগুলো পড়তে হবে একসাথে সব পড়তে হবে বিষয়টা এমন না, একদিন তুমি সিন প্যাসেজ পড়ো, আরেকদিন তুমি সামারি প্র্যাকটিস করো।
এই 2 ঘন্টার মধ্যে। আমার কথা কি বুঝতে পারতেছো? এখন সিন প্যাসেজগুলো টেস্ট পেপারে কিভাবে নিবা জানো? যে প্রশ্নগুলো একসাথে আসে না অনেকগুলা, ওইভাবে আমরা প্র্যাকটিস করবো, আমরা কোনো বোর্ড অনুযায়ী প্র্যাকটিস করবো না, বুঝতে পারছো ভাইয়া? আমরা ধরো এক একটা দিন এক একটা টপিক অনুযায়ী কাজ করবো, ঠিক আছে? দেখবা 20 দিন টাইম পাচ্ছি ভাইয়া, বুঝতে পারতেছো? এক একটা টপিকে এর পিছনে আমরা 3 দিনও টাইম দিতে পারবো চাইলে, বিষয়টা বুঝতে পারতেছো? তার মানে আমাদের হাতে কিন্তু অনেকটা সময়, আমরা মনে করতেছি সময় নেই, আসলে কিন্তু অনেকটা সময় আছে যদি কাজে লাগাতে পারি বিষয়টাকে। এরপরে আসো ভাইয়া, অনেক গরম পড়ছে তো তাই কথা বলতে বলতে এরপর আবার ক্লাস নেওয়া লাগবে, এর আগে মানে অনেক এই কারণে কথা আসতেছে না, বিষয়টা এমন হয়ে গেছে। তারপরে হলো যে ফ্লো চার্ট, ফ্লো চার্টের মধ্যে তুমি দেখো 5 মার্ক। ভাইয়া বিশ্বাস করো সবচেয়ে সহজ একটা জিনিস, শুধু একটু প্র্যাকটিস লাগে, একটু প্র্যাকটিস লাগে, এটা যে কতটা সহজ, এখানে 5-এ 5 তোলা কোনো বিষয় না। তার মানে তুমি চাইলে এখানে কত তুলতে পারো, 18 17 এরকম তুলতে পারো, এখানে তুমি চাইলে 5-এ 5 তুলতে পারো ভাইয়া। এরপরে দেখো ভাইয়া উইথ ক্লুজ, এই যে দেখো উইথ ক্লুজ, ভাইয়া দেখো বিশ্বাস করো এই জিনিসগুলো যে কতটা সহজ এগুলো তোমরা কিন্তু জানো। জাস্ট টেস্ট পেপারটা নিয়ে জাস্ট একটু খুলবা, খুলে দেখবা যেগুলো কতটা সহজে আমরা এখান থেকে 5-এ 5 ইজিলি আমরা তুলতে পারবো, ঠিক আছে ভাইয়া? 5-এ 5 আমরা ইজিলি তুলতে পারবো। রিয়ারেঞ্জের ক্ষেত্রে আমি যে কথা বলবো, এখানে 10-এ 10, এগুলোকে বলা হয় পাক্কা মার্ক, মানে 10-এ 10 পাওয়া এখান থেকে সম্ভব ভাইয়া। 10-এ 10 কীভাবে পাওয়া সম্ভব? জাস্ট তুমি ভাইয়া কয়েকটা রিয়ারেঞ্জ দেখো ভাইয়া, কয়েকটা রিয়ারেঞ্জ দেখলে তুমি বুঝে যাবা যে রিয়ারেঞ্জ যেদিন তুমি টাইম দিবা, 1 ঘন্টা যেদিন টাইম দিবা রিয়ারেঞ্জের পিছনে, তুমি অ্যাটলিস্ট মনে হয় 10 15টা 20টা রিয়ারেঞ্জ করে ফেলতে পারবা, বুঝতে পারতেছো? 20টা বোর্ডের কোশ্চেন সলভ করতে পারলে তোমার আর কি লাগে ভাইয়া? তোমাদের চেষ্টা থাকতে হবে অ্যাটলিস্ট লাস্ট 4 বছরের বোর্ডের কোশ্চেনগুলা প্রত্যেকটা টপিক অনুযায়ী প্র্যাকটিস করা, ডেইলি বেসিসে আমি কিন্তু ভাগ করে দিচ্ছি, এটাতে কতক্ষণ এটাতে কতক্ষণ দিবা, ঠিক আছে? তার মানে রিয়ারেঞ্জে আমরা চাইলে যদি আমরা এই কাজটা করতে পারি ভাইয়া, বুঝতে পারতেছো, 10-এ 10 3 দিন টানা প্র্যাকটিস করতে পারলে আর কি লাগে ভাইয়া? টানা না মানে 3টা দিন যদি রিয়ারেঞ্জের পিছনে সময় দেয় আর কিছু বাকি থাকে? কিচ্ছু বাকি থাকে না। এরপর আসো ভাইয়া গ্রাফ এন্ড চার্ট। এই গ্রাফ এন্ড চার্টের মধ্যে ভাইয়া সেম টাইপের লেখায় আমরা কিন্তু কি করি বারবার লিখতে থাকি। তো আমরা যদি না 4-5টা গ্রাফ এন্ড চার্ট একটু পড়ি, আইডিয়া নেই, এরপরে এগুলো শুধু নিজে নিজে ইচ্ছা মতো লিখতে পারি, বলো তো পারি না বলো তো ভাইয়া? তার মানে এইখানে আমরা চাইলে যদি একটু নিজের মাধুর্য মিশিয়ে আরো একটু সুন্দর করে লিখতে চাই, তাহলে আমরা এখানে চাইলে 8-9 পেতে পারি, 8-9 আমরা চাইলে পেতে পারি ভাইয়া। এরপর দেখো ইনফর্মাল লেটার, ভাই একই টাইপ জিনিস কিন্তু জাস্ট কনসেপ্ট অনুযায়ী একটু কি করে বলো ভাইয়া, কিছু জায়গায় ভ্যারি করে, এছাড়া সবই কিন্তু একই টাইপ থাকে। এখানেও চাইলে আমরা 8-9 এখান থেকে পেতে পারি। দেখো ভাইয়া তোমার এখানে কত হয়ে গেছে, 18 আর পাশে 23, 23 আর পাশে 28, 38, 38 8 46, 9 55। তার মানে তুমি এই জায়গা থেকে তোমার চলে আসতেছে কত মার্ক, 55 মার্ক। তোমার লাগে কত, 80 মার্ক লাগে। তার মানে এখানে আছে তোমার কত মার্ক, আরো তোমার মোটামুটি 30 মার্কের মতো আছে, তাই না? যদি আমি ভুল না করে থাকি, আমি কি এখানে কি কোনো ভুল করছি? 20, 30, 40, 50, 60, কোনো একটা জায়গায় মনে হয় কোনো একটা ইয়া মিস হয়ে গেছে, আমি একটু অ্যাড করে দিচ্ছি কোন জিনিসটা আসলে মিস হয়ে গেছে আমাদের, একটা ইয়া মনে হয় লিখতে। ওকে, আমরা একটা জায়গায় একটু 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 ভুল করে ফেলছিলাম তাড়াহুড়া করতে গিয়ে। এইখানে আসলে 15 মার্ক আর এইখানে হলো আমাদের হলো 15 মার্ক, ঠিক আছে? চলো, তো এখানে আমরা 15তে আসলে ইজিলি আশা করতেই পারি যে আমাদের বা অ্যাটলিস্ট তো আমাদেরকে 11-12 দিবে। তাহলে আমাদের দেখো মার্কটা কেমন হয়ে যায়, 12 9 21, 10 31, 1 2 36, 41, 748, 10 58। তার মানে মোটামুটি আমাদের 57 থেকে 58 আমরা যদি ভালো মতো আমি যেভাবে বলতেছি ডেইলি বেসিসে তুমি যদি প্র্যাকটিস করো, বা এগুলোর জন্য টেস্ট পেপারটা আসলে ওই যে থাকে না যে একসাথে অনেকগুলা অনেকগুলা একসাথে ধরো অনেকগুলো আমার সিন প্যাসেজ থাকতেছে, একসাথে আমার অনেকগুলো রিয়ারেন্স থাকতেছে, ওই যেগুলো প্র্যাকটিস করা যায় ওইভাবে প্র্যাকটিস করলে দেখবে তোমার আর কিচ্ছু বাকি থাকে না। 1 ঘন্টা করে যদি তুমি যদি এই সাইকেলটা ঘুরে 3বার করতে পারো, বুঝতে পারতেছো তোমার আর কিচ্ছু লাগে না। আমার কথা কি বুঝতে পারতেছো? তুমি জাস্ট চিন্তা করে দেখো, আমরা তো এই 2 বছরে একদিনও সময় দিইনি, কিন্তু দেখো ওই 2 বছরের সব কিছু আমরা যদি এই সাইকেলে ফিল আপ করতে পারি, এটা কারণ আমি তো তোমাকে ভাগ করে দিচ্ছি কোনটার পিছনে সময় কম দিবা আর কোনটার পিছনে সময় বেশি দিবা, মানে এগুলোর পিছনে সময় বেশি দেওয়ার মতো কিছু নাই। কিন্তু এখানে আসো ভাইয়া, সামারি, বিশ্বাস করো ভাইয়া, তুমি সামারি যদি তুমি ভাবো যে আমি প্যাসেজ থেকে ইচ্ছা মতো লিখে দিব, তাহলে এটা এখানে কিন্তু স্যাররা কিন্তু তোমাকে অর্ধেক মার্কও দিতে চায় না। কেন দিতে চায় না? কারণ স্যার দেখে যে সব প্যাসেজের লাইনগুলো লিখে রাখছো। তুমি সামারি যদি ওই কনসেপ্টটা একই রেখে জাস্ট তুমি যদি নিজের মতো করে ওয়ার্ডগুলো একটু ভিন্নতা আনো, তুমি যদি কিছু প্রথম দিকে অ্যাট্রাকটিভ কিছু লাইন লিখো, দেখবা যে তোমার এই জিনিসটাতে ইজিলি স্যাররা 10-এর মধ্যে 8-9 দিতে বাধ্য থাকবে। এখন কথা হলো যে তুমি এটা করবা কিভাবে, এটার জন্য তোমাকে কি করতে হবে, ডেইলি বেসিসে তোমাকে কি করতে হবে, সামারি একটা দুইটা করে পড়তে হবে, তারপর নিজে নিজে লেখার ট্রাই করতে হবে, এই জিনিসটা করতে হবে, মুখস্থ না, এই জিনিসটা ডেইলি বেসিসে কি করতে হবে বলো তো ভাইয়া, পড়তে হবে এবং নিজে নিজে প্র্যাকটিস করা লাগবে। এখন প্র্যাকটিস করার জন্য নিজের ওয়ার্ডগুলো নিয়ে যাচাই করা লাগবে, তার জন্য কিন্তু আমি এখানে কিন্তু তোমাকে একটা নির্দিষ্ট টাইম বাড়িয়ে দিচ্ছি। তার মানে এখানে কিন্তু তোমাকে সামারিতে তুমি যদি ভালো করে পড়ো 8 মার্ক বা 7 মার্ক বা 9 মার্ক তুমি চাইলেই পারো। উইদাউট ক্লুজ, দেখো ভাইয়া ওইটা উইদাউট ক্লুজ আমাদের সবার কাছে কঠিন লাগে, আর এই জিনিসগুলো কমন পাওয়াটা একটু কঠিন হয়ে যায়, যার কারণে আমি দিছি এখানে প্র্যাকটিসের জন্য বেশি সময়। কিন্তু যদি কমন পড়ে তাহলে অনেক ভালো মার্ক পাওয়া যায়, আর কমন না পড়লে যদি মার্ক কমও পাও সমস্যা নেই, মার্ক যদি কমও পাও এখানে কোনো সমস্যা নেই। কিন্তু স্টোরিতে ভাইয়া দেখো ভাইয়া, স্টোরিতে আমরা কি করি, আমরা কিন্তু স্টোরিগুলো সবাই ভাবি যে আমরা বানিয়ে লিখবো, কিন্তু ভাই বিশ্বাস করো স্টোরিগুলো যদি তোমার যদি একদম থাকে না যে স্যাররা আসলে মনে হয় যে সবার খাতা দেখতেছে আর তোমার খাতা দিয়ে আসলো, কিন্তু তোমার খাতা একটু ভিন্নভাবে প্রেজেন্টেশনটা স্টোরিতে দেখলো যে তুমি একদম মাধুর্য মিশিয়ে তুমি বিভিন্ন জিনিস অ্যাড করে এই স্টোরিটা সাজিয়েছো, সালগুলোর সাথে মানে বিভিন্ন জিনিসগুলা তুমি আসলে চেষ্টা করছো তুলে ধরার জন্য, তখন তোমার খাতাটা একটু অন্যভাবে দেখবে। আর এটা করার জন্য তোমায় কিন্তু অনেক ধরনের স্টোরিগুলো দেখা লাগবে, ওগুলো পড়া লাগবে, প্র্যাকটিস করা লাগবে, তার মানে সময় এখানে একটু দেওয়া লাগবে। কারণ এগুলো তোমাকে কি করা বলো তো ভাইয়া, মানে প্রথমত কনসেপ্ট নেওয়া, তারপরে অ্যাপ্লাই করা, এই জিনিসটা একসাথে করা লাগে, যার ফলে এখানে তোমাকে 15-তে তুমি চেষ্টা করবে যে 10-11। দেখো ভাইয়া এখানে তুমি যদি 10 8 18, 18, আর যদি ধরো এখানে 5 6 পাও তাহলে 24। তাহলে দেখো ভাইয়া 57 58, আর এখানে যদি 24 25 পাও তাহলে তুমি দেখো ভাইয়া তোমার মোটামুটি 81 থেকে তোমার মোটামুটি 83 এই রেঞ্জে মার্ক চলে আসে। তার মানে এই প্লাস পাওয়াটা আমাদের জন্য কোনো বিষয় না। আমরা যেভাবে সাইকেল ফিল আপ করতেছে, আমার তো মনে হয় যে A+ target হওয়া উচিত না, তোমাকে অ্যাটলিস্ট 90+ পাওয়া উচিত যদি তুমি ডেইলি বেসিসে এইভাবে প্র্যাকটিস করো। আশা করি তোমরা এই কাজটা করতে পারবে, ঠিক আছে? এরপরে আসে ভাইয়া ইংরেজির সেকেন্ড পেপারে। ইংরেজির সেকেন্ড পেপারে আমি দুইটা পার্ট লিখছি, একটা হলো গ্রামার, একটা হলো কম্পোজিশন পার্ট। তো গ্রামার পার্টের মধ্যে আমাদের মার্ক থাকে কত মার্ক? 60 মার্ক। আর কম্পোজিশন পার্টের মধ্যে আমাদের মার্ক থাকে 40 মার্ক। তো গ্রামার পার্টের মধ্যে আমি মনে করি যে অনেক শিক্ষার্থী ভাবে যে গ্রামার পার্টটা অনেকটা ইজি, মানে না পড়েও পেরে যায়। কিন্তু ভাইয়া বিশ্বাস করো, তারা পরীক্ষার আগের দিন যখন বসে, যখন সে মেইন এক্সামে যায়, অনেক বেশি ধরা খেয়ে যায়। গ্রামার পার্টটা সহজ ভাই, এটা সত্যি। আর্টিকেল থাকে, প্রিপোজিশন থাকে, এগুলো কিন্তু অনেক সহজ। তারপরে হলো যে ন্যারেশন থাকে, তোমার কাছে মনেই হতে পারে এগুলো সহজ, কোনো বিষয় না। কিন্তু হ্যাঁ বিশ্বাস করো, তুমি যদি এগুলো যদি ডেইলি বেসিসে ধরো, আমি ডেইলি কতক্ষণ 2 ঘন্টা সময় রাখতেছি, আমি যদি 2 ঘন্টার মধ্যে আমি যদি 1 ঘন্টা 1 ঘন্টা করে ভাগ করে ফেলি, 1 ঘন্টা 1 ঘন্টা করে আমার কিসের মধ্যে গ্রামারে যদি 1 ঘন্টা 15 মিনিট গ্রামারে দিই কোনো সমস্যা নাই, বা 1 ঘন্টা 30 মিনিট আমি গ্রামারে দিচ্ছি, একটু বাড়াই দিচ্ছি, কোনো সমস্যা নাই, আর কম্পোজিশন একটু কম দিচ্ছি সময়, কোনো সমস্যা নাই। কিন্তু আমাকে ডেইলি বেসিসে দুইটা জিনিস আমাকে কি করা লাগবে বলতো ভাইয়া, আমাকে পড়ার মধ্যে রাখা লাগবে। এখন আমি যদি এইখানের মধ্যে, এই যে জাস্ট এইখানের মধ্যে আমি যদি ডেইলি চেষ্টা করি যে আজকে ধরো আমার আর্টিকেল পার্টটা শেষ করবো, আজকে আমি প্রিপোজিশনটা শেষ করবো, যেটা আমি কম পারি সেটা আমি একটু বেশি সময় দিয়ে পড়বো, মানে ডেইলি আমরা কমগুলাকে আগে শেষ করবো, তারপর সহজগুলোকে পরে শেষ করবো। আবার যদি মনে হয় যে না আমি কনফিডেন্স বাড়াতে চাচ্ছি, তাহলে সহজগুলো যেমন আর্টিকেল আমরা পারি, এগুলো সব আমরা এসএসসি লেভেলে পড়ে আসছি, প্রিপোজিশন আমরা পারি, এই যেই জিনিসগুলো আমরা এসএসসি লেভেলে পড়ে আসছি ওই সেম জিনিসগুলো আমরা যদি কি করি বলতো ভাই এখন আগে শেষ করি, তাহলে আমাদের কনফিডেন্স বাড়তে পারে, ওইটাও চাইলে করতে পারো। কিন্তু ডেইলি তোমাকে এক একটা জিনিসে ওই যে আমি বললাম না যে বোর্ডে যে কোশ্চেনগুলো একসাথে থাকে ওই জিনিসটা তোমাকে একসাথে কি করতে হবে, করা লাগবে। ওই জিনিসগুলো যখন একসাথে তুমি ধরো ভাইয়া, আমি কি বলছিলাম, ধরো তোমাকে লাস্ট 4-5 বছরের বোর্ডের প্রশ্ন, এখন 4-5 বছরের বোর্ডের প্রশ্নে এটার মধ্যে আবার প্রত্যেকটা বোর্ড আলাদা প্রশ্ন করে, তার মানে ধরলাম আমি অ্যাটলিস্ট তোমার 36 থেকে 40 সেট কোশ্চেন। তুমি দেখো ভাইয়া 36 থেকে 40 সেট তুমি যখন মানে একটা দিনে তুমি ধরো 36টা আর্টিকেল প্র্যাকটিস করছো, এটা কিন্তু কোনো বিষয় না যে 1.25 ঘন্টার মধ্যে 36টা আর্টিকেল অসম্ভব, অসম্ভব কিন্তু কিচ্ছু না। তুমি 36টা না করো, প্রথম দিন তুমি 18টা করো, পরের সাইকেলে কিন্তু এটা কিন্তু তোমাকে 3বার সাইকেলটা ঘুরে আসবে, কারণ তোমার জন্য আমি কয়দিন সময় দিচ্ছি, 40 দিন সময় দিচ্ছি। তার মানে এখানে মোটামুটি তোমার যদি 8-9টা টপিকও থাকে তাও তোমার জন্য কয়বার বলতো 5বার তোমার জন্য ঘুরে আসতেছে। তার মানে এই 36টাকে তুমি চাইলে 4 ভাগ করে নিতে পারবা, 5 ভাগ করে নিতে পারবা প্রত্যেকটা। যেমন ধরো ইংরেজি ফার্স্ট পেপারে একটু আসি, এখানের মধ্যে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা আছে, তার মানে আমার হাতে টাইম দিছে আমি কয়দিন, 40 দিন। তাহলে আমার মোটামুটি এটা এখানে আমি 7বার সাইকেলটা ঘুরতে পারবো। এখন ধরো সিন প্যাসেজ আছে আমার কাছে মনে হয় 40টা, ঠিক আছে, কয়টা আছে সিন প্যাসেজ আমি প্র্যাকটিস করলাম, টার্গেট নিলাম 40 থেকে 50টা, ঠিক আছে।
40 থেকে 50টা, তাহলে 7বার ঘুরে আসলে আমার মোটামুটি এখানের মধ্যে কয়টা করে পড়ে, অ্যাটলিস্ট 6টা করে পড়ে, 6 থেকে 7টার মতো। তার মানে আমি ডেইলি যখন প্র্যাকটিস একটা দিনকে টার্গেট করব, তাহলে আমি কি করবো বলো তো ভাইয়া, 6টা 7টা করে আমার কি করতে পারবো, চাইলে এটা আমি প্র্যাকটিস করতে পারবো। বুঝতে পারছো বিষয়টা? কারণ ডেইলি, সরি একটু ভুল হিসাব করছি, হিসাবটা হবে এমন যে ধরো আমার কি এইখানে আমার 20 দিন, এইখানে আমার 20 দিন, একটু তাড়াহুড়া করতে গিয়ে 20 দিন, তাহলে 20 দিন 20 দিন হলে আমাকে এই 6টা টপিক যেন তিনবার আসতেছে, কয়বার আসতেছে, তিনবার। কারণ 20 দিনের মধ্যে এটা কি হয় বলো তো ভাইয়া, এখানে 6টা টপিক আছে, তার মানে 20 দিনের মধ্যে তিনবার, কারণ আমার তো ইংরেজি সেকেন্ড পেপার আছে, আমি এটা ভুলে গেছি, এই জন্য 40 দিন বলতেছি, তার মানে তিনবার। তার মানে আমার যদি সিন প্যাসেজ থাকে 40টা, তাহলে আমার 12টাকে টার্গেট করা লাগবে, তার মানে 12টা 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 এরকম 13টা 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 এইভাবে আর কি, মানে 20 দিনকে আমাদের টার্গেট করা লাগবে, তাহলে 40টা বলছে। তার মানে ঠিক তেমনি ইংরেজি সেকেন্ডের ক্ষেত্রেও দেখো, যেহেতু আমার হাতে 40 দিন আছে, তার মানে 20 দিন আমি ইংরেজি সেকেন্ড পেপারের জন্য সময় পাচ্ছি। তো 20 দিনের মধ্যে আমার টপিক আছে কয়টা, ধরলাম 6টা থেকে 7টা থেকে 8টা, তার মানে 20 দিনকে আমার 8 দিয়ে করলে দুইবার থেকে তিনবার আসবে। তার মানে আমি যদি দেখো এখানে যদি আমি যদি করতে চাই 36টা প্র্যাকটিস করতে চাই, তাহলে আমি 18টা করে সময় পাচ্ছি। 18টা আমার জন্য 1 ঘন্টা 1.25 ঘন্টা কোনো বিষয় না। বুঝতে পারছো বিষয়টা? মানে কিভাবে তুমি আসলে ডেইলি বেসিসে তোমাকে কি পরিমাণ প্র্যাকটিস করাবে, আমি এই জিনিসটা বোঝানোর তোমাকে চেষ্টা করতেছি। আশা করবো যে, এবং কম্পোজিশনে আমরা কম্পোজিশন খুব বেশি গুরুত্ব দিতে চাই না, কিন্তু ভাই কম্পোজিশন নিজের ভাষায় লিখবো অবশ্যই ঠিক আছে, কিন্তু আমাদেরকে একদম ভালো মতো একটু চেষ্টা করা লাগবে যে আসলে কনসেপ্টটা কি আছে, কোন জিনিসগুলো কোন লাইনগুলো লিখলে আমার স্যারের চোখে একটু ভালোভাবে আমার খাতাটা একটু অন্যরকমভাবে দেখবে। এই জিনিসগুলো একটু মাথায় নিয়ে যখন আমরা প্রত্যেকটা পার্ট এখানে দেখবা প্যারাগ্রাফ থেকে শুরু করে এগুলো কিন্তু আমরা কম বেশি বুঝি, বা অ্যাপ্লিকেশন এগুলো কিন্তু আমরা কিন্তু সবাই সবাই একই টাইপের লিখি, কিন্তু একটু ভিন্নতা আনা যায় কীভাবে, যখন তুমি টানা কয়েকটা অ্যাপ্লিকেশন পড়তেছো, এরপর তুমি বুঝবা যে আসলে পরের অ্যাপ্লিকেশনটা তুমি কিভাবে লিখলে এটা সৌন্দর্যটা একটু বেড়ে যায়। এই জিনিসগুলোকে আসলে আশা করি একটু ফোকাস দেওয়া উচিত। তো আশা করি এই জিনিসগুলো করলেই হবে। এবং তোমাদের জন্য আমরা ওয়ান শট রেগুলার রেকর্ড করতেছি এবং সেগুলো রেগুলার আপলোড দেওয়ার চেষ্টা করতেছি। কোনো কারণে হয়তো বা একটু বিলম্ব হতে পারে, যেমন আজকে ওয়ান শটটা আমরা হয়তো বা দিতে পারতেছি না, ইনশাল্লাহ আগামীকাল দিব। প্রত্যেক টাইম আমরা চেষ্টা করি তোমাদেরকে যতভাবে সাপোর্ট দেওয়া যায় ইনশাল্লাহ। এবং তোমরাও যে কাজটা করতে হবে, তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যেই কাজটা সেটা হলো যে আমি একটা কমেন্টে একটা গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, hsc এই যে ওয়ান শটের যত ধরনের আপডেট আমরা গ্রুপে জানাচ্ছি আর রেকর্ড এই ক্লাসগুলো আমরা ইউটিউবে আপলোড দিচ্ছি। তো ইনশাল্লাহ তোমরা গ্রুপে যুক্ত হয়ে থাকবে এবং আপডেটগুলো জেনে যাবে যে কখন কোন ভিডিও আপলোড হবে। তো ইনশাল্লাহ সবার জন্য শুভকামনা রইল। hsc ইংরেজিতে হোক তোমার জন্য A+ না, ইংরেজিতে হোক অ্যাটলিস্ট 90+ মার্ক, প্রত্যেক ইংরেজি ফার্স্ট এবং ইংরেজি সেকেন্ড মিলিয়ে 180+ মার্ক আনো, এটাই দোয়া রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।